হ্যালো গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। তো এই যে সন্ধ্যাবেলার একটা ছোট্ট minivlog নিয়ে চলে আসলাম। আর এই যে এখন কিন্তু আমার হাজবেন্ড হচ্ছে পকোড়া বানিয়েছে, তো সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে গেলে খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আমার হাজবেন্ড হচ্ছে আমার হাত থেকে নিয়ে নাকি খেতে তাকে বেশ ভালো লাগে, মানে আমি যেটা খাবো সেটাই নাকি তাকে খেতে হবে। তো এই যে আমি একটুখানি খেয়ে বললাম যে বেশ ভালো হয়েছে, তো সেও হচ্ছে আমার হাত থেকে নিয়ে খেয়ে হচ্ছে বলছে আচ্ছা তো ভালোই হয়েছে। তো এই যে যাই হোক, সে কিন্তু এইসব জিনিস বেশ ভালোই বানায়। তো যেহেতু সে হচ্ছে ছুটিতে ছিল, তাই বললাম যে তুমি হচ্ছে আজকে পকোড়াটা করে দাও। তো সেটা হচ্ছে পেঁয়াজ এবং পাতাকপির পকোড়া ছিল। আর এই যে হাজবেন্ড হচ্ছে পকোড়াটা এখন কিন্তু ভাজছে, তো আমি বললাম একটুখানি মুখটা দেখিয়ে দাও যেহেতু তুমি করে দিচ্ছ। তো এই যে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কার কার হাজবেন্ড হচ্ছে এরকম বাড়িতে থাকলে বউকে এভাবে বানিয়ে খাওয়ায়।